হ্যাঁ ভালো আছি।
আপনার বাড়ি কি পাকিস্তানি না ইরান?
না, আমার বাংলাদেশেই।
বাংলাদেশি?
হয়।
আমি তো প্রথম ভাবছিলাম যে আপনার ফেস কাটিং দেখে কোনো ইরানি বা পাকিস্তান।
না ভাই, যদি পাকিস্তান হলাম হলাম তাহলে তো কপালে এমনি ভালো থাকতো।
আপনার ভাগ্য ভালো যে পাকিস্তানি হন নাই, কারণ পাকিস্তানি পুরুষের যে বড় বড়, আপনি মরেই যাইতেন।
ও, ওদের সাথে থাকলে এমনি অভ্যেস হয়ে গেত।
পাকিস্তানি জিনিসটা আপনি বুঝতে দিতে পারবেন?
ওটাই তো বেশি ভালো বাংলাদেশে থাক।
পাকিস্তানি বেশি ভালো?
হ।
ওরে বাবা, এত বড় বড় মানুষেরা, ওটা ভালো লাগে আপনার কাছে?
হ্যাঁ হ্যাঁ ভালো লাগে। তার বাংলাদেশি ছোট ছোট, সবকিছুই ছোট।
আচ্ছা আপু, বিয়ে শাদী হয়েছে আপনার?
হ্যাঁ হয়েছিল।
ও হয়েছিল। স্বামী কই?
স্বামী পালায় গেছে।
স্বামী পালাই গেছে গা।
হ্যাঁ।
তো পালাবেই তো, আপনি পাকিস্তানি চাচ্ছেন আর এত বাঙালি, আপনাকে তো পালিয়ে যেতেই হবে। সে পালিয়ে বাঁচছে
না বাঁচছে এখন, হ্যাঁ বুঝবো না কত জানে কত সাল বাঁচছে কি না মরছে, হ্যাঁ বুঝবো না।
কত জানে আপনাকে ছেলে আপনি পাচ্ছি।
আমি বাঁচছি ধরুন। হ্যাঁ।
তরকারিতে বড় মরিচে জাল হয় না ছোট মরিচে জাল হয়?
ছোট মনে যেই জ্বালায় বেশি।
ছোট মরিচে জাল হয়।
হ্যাঁ।
আচ্ছা আপু, ছেলে সন্তান আছেন আপনার?
হ্যাঁ একটা ছেলে আছে 3 বছরের।
একটা ছেলে আছে। আপনি কি একাই থাকেন?
হ্যাঁ একাই থাকি।
একা এই শীতে একা থাকবেন কিভাবে?
তার জন্য তো শীতের মানুষের দরকার দেখাই তো ভিডিওর সামনে আইলাম, যদি শীতের মানুষ পাওয়া যায়। এখনো শীত পড়ে নাই ভালো মতো, আর কিছুদিন বাকি আছে ধরেন।
এখন আপনার স্বামী কে?
আর স্বামী নাই দেখাই তো স্বামী লেগে লাইলাম।
বাড়ি কি কুলবালিশও নাই?
কোল বালিশ আছে ভাই, কোল বালিশের দাম আর স্বামীর কাম আর কোল বালিশ কাম এক হয়?
না না না, আরো জ্বালা বাড়ে।
হ্যাঁ বাড়াই তো ধরবে ধরবে সামু কি আর হইব কি।
একটা নাম্বার দেবো, সেই নাম্বার কথা বলতে পারবো আপনার সাথে?
হ্যাঁ পারবো, পারবো না কেন?
সবসময় হাসি খুশি কথা বলবেন না?
অবশ্যই। সে যদি আমার সাথে ভালোভাবে কথা বলে আমিও তার সাথে ভালোভাবে কথা বলবো।
দরকার
সে যদি খালি কয় এই মাগি এই মাগি, তো আমিও তো কম এই মর্দা।
এই মর্দা এই মর্দা এই মর্দা। আচ্ছা, আপনাকে মাগিয়ে বলবেন না, মর্দা আপনি বলবেন না, ঠিক আছে? আপনাকে জান বললে আপনি কি বলবেন?
অবশ্যই বলবো না।
প্রাণ।
হ্যাঁ সে যদি বলে যান, তা আমিও বলবো I love you ডান, আর একই হইলো।